আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই আজকে সকালে ঘুমে থেকে ওঠার পরে নাস্তা বানাইতে চলে আসছি। তো আজকে ডিম দিয়ে পাউরুটি ভাজবো, নুডলস রান্না করব, তো এইসব আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে বৃষ্টি হইতেছে, এইসব তো একটু শেয়ার না করলে আমার পেটে ভাত হজমই হবে না। কারণ সকালে ঘুমের থেকে উঠেই দেখি বৃষ্টি, সারা রাত্রে তো বৃষ্টি হইছেই, তারপরে মনে করলেন এই যে সকালে ঘুমের থেকে উঠছি, বলছি একটু খরা দিবে, না কিসের খরা, বৃষ্টি বৃষ্টি। তো বৃষ্টির ভিতরে বড় আপু বলতেছে যে বাইরে যেয়ে রান্না করার দরকার নেই, ঘরের ভিতরে রান্না কর, গ্যাস আছে গ্যাসে রান্না কর, বাইরে যাওয়ার দরকার নেই। তো এই যে আমি পাউরুটিতে ডিমটা ভাইজে ফেললাম, তারপরে যে নুডলসটা রান্না করতে চলে আসলাম। তো সকালে কি খাবো কি খাবো, বড় আপু খালি টেনশন করে, কি খাবি তোরা, কি খাবি তোরা, কি খাবি তোরা। তো কি খাবো, ঘরে দুধ আছে, রুটি আছে, কলা আছে, তারপরে নুডলস আছে, ভাত আছে। তো তাও বড় আপু অনেক টেনশন করে, ফ্রিজে তরকারি আছে না, আমাদের কি খাওয়াবে না খাওয়াবে, মানে হ্যাঁ টেনশনই অন্যরকম, এটা করো এটা করো এটা করো। তো আমি যে এদিকে নুডলস রান্না করতে বসাই দিলাম। তো নুডলসটা আমি আগে সিদ্ধ করে রান্না করি নাই, আজকে এভাবে রান্না করলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। যেন আমি নুডলসটা আগে ডিমটা আর পেঁয়াজটা ভাজে নেই, তারপর আল্লাহ নুডলসটা দিয়া দেই, দিয়া তারপর আল্লাহ এখানে পানি দিয়ে বসাই দিব ঢাইকা। তো একসাথে নুডলসটা সিদ্ধ হয়ে যাবো, এটাই এভাবে ভাজা ভাজা করে ফেলবো। তো এখানে যে আমি নুডলসের মশলাগুলি দিয়ে দিলাম, আর এখন দিব হলো টমেটো সস, একটু লাড়াচাড়া দিলে তারপরে টমেটো সসটা দিয়ে দিব। তো টমেটো সসটা দিয়ে পর আলা পানিটা আস্তে আস্তে টাইনা আসবো, টাইনা আসলে ভাজা ভাজা করে নামায় ফেলবো। তো আমার কাজ মনে করলেন এই যে সেট করে কাজ করতেছি, কারণ বৃষ্টি বাদলের ভিতরে অত পেরেশানি করে কাজ কাম করতে ভালো লাগে না। তাই এই যে নুডলসটা করলাম, আমার পরেই ভাজা ভাজা হয়ে আসতেছে দেখছেন। তাই এই যে এদিকে চাটা বসাই দিলাম, আমি দুধ চা এভাবেই বসাই দিই, একদম দুধ বসাই দিই আগে, তারপর হলো আল্লাহ মনে করলেন চাপাতিটা দিয়ে দিই, দুইটা একসাথে জাল হয়ে যায়। তো এগুলি হইতে থাক, এই নুডলস নামায় ফেলছি, নুডলস নামায় ওই চুলায় তরকারি জাল দিতে বসাই দিয়েছি। আর এই যে আমি এদিকে রুটিটা খাইয়া নিতেছি, সবাই খাইয়া ফেলছে, তো আমার ভাগেরটাই আছে, তো আমি ভাগে যেটা আছে ওটা খাইয়া নিই, খাইয়া তারপর আল্লাহ একটু চা খাবো। কারণ বৃষ্টি হইতেছে ঠিকই, কিন্তু ঠান্ডাগুলো ওরকম পড়তেছে না, শীত নেই, ফ্যান ছাড়া তো আমরা থাকতেই পারতেছি না। তারপর মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যদি চা না খাই তাহলে করলাম ভালো লাগে না। আর সকালে চাটা আমাদের সবারই লাগেই, এটা কম বেশি সবারই লাগে, কেউ খায় কেউ খায় না, কিন্তু আমাদের লাগেই, এটা আমরা খাই, একটা অভ্যাস হয়ে গেছে, সকালে খাও নাহলে বিকালে খাও। তো এই যে ধনিয়া পাতা তুলতে আসছি, ঝাঁকার নিচে ধনিয়া পাতা তুলে নিয়ে যাবো, এই ধনিয়া পাতা দিয়া তারপরে আপু আলু ভর্তা করবো বলছে যে ধনিয়া পাতা নিয়ে, তা আমি আসতাম না, ভাগ্নিই আসতো। পরে আমি বললাম যে থাক তুই আসিস না, আমিই যাই, কারণ আমি বৃষ্টিতে সকাল থেকে ভিজতাছি মিজতাছি, তো আমিই যাই। তো এই যে ঘরটা একটু ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, বাসি ঘর ভাবি এ আমার ভাইয়ের বউ ঝাড়ু দিছে, তো ভাইয়ের বউ ঝাড়ু দিলে কী হবে, তারপরও আমি বলতেছি যে আমি একটু ঝাড়ু দিই। তো চাদরটা উঠায় ফেলছে, চাদরের ভিতরে আমার ছোটো ছেলে হিসু দিয়ে দিছে, ঠান্ডা পাইয়া হিসু দিয়ে দিছে। তো হ্যাঁ, হিসু দেওয়াতে ওটা উঠে ফেলছে। তো এখন আমি কই তাহলে ফ্যান ছাড়া ছিল, তা আমি বলতেছি যে খালি বিছনা কীরকম লাগতেছে, ভাল লাগতেছে না, ন্যাংটা ন্যাংটা লাগে ঘরটা। তো এখন এখানে একটা খাতা এটা বিছাই দিব। তো খাতাটা বড়াপু আমাদের দিছে গায়ে দিতে, বলছে যে এই খাতাটা গায়ে দিছে। আমি বলছি দেও গায়ে দিই না যাই করি, পরে আল্লাহ গায়ে দিই নেই, এখানে বিছাই দিলাম। তো আমি খাতা বিছানোর পরে আমার বোন দেইখা বলতেছে, এ তুই কী কামটা করছিস, তুই রাত্রেবেলা খাতা গায়ে দিবি কই থেকে? হ্যাঁ, আমি কইতেছি রাত্রেবেলা খাতা গায়ে দিবি যেন থেকে সেখান থেকে, কিন্তু এই জায়গায় তো আমি এখন এই খাতাটা বিছাই দিছি, এটা লাগলে পরে উঠাইয়া গায়ে দিম। পরে আর এটা উঠাইয়া গায়ে দিতে পারবি, মুতের গন্ধ করবো। তা আমি তো এটা সুন্দর করে আলাই করে দিছি। তো এই যে খাতাটা এখন টান করে দিম। আর আমি যে ক্যামেরাটা রাখছি এইখানে আমার বাইপুতে, আমার ছোটো সরায়, তারপরে বড় পোলা, এগুলি মনে করলেন এত ডিস্টার্ব করতেছে, মানে খালি ক্যামেরার সামনে দিয়ে হেরা যাইতেছে আইতেছে। তো এইগুলি বারবার যদি কাটটা সেটা দিই তাহলে কেমন হবে বলেন। তো এই যে আমার বিছনার ই করা শেষ। তাই এখন আল্লাহ আমি বাইরে একটু ভিউটা আপনাদের সাথে আবার শেয়ার করি, যেন সারাদিনই করলাম বৃষ্টি হইলো, বৃষ্টি আর কমে না। তাই আমি আর আমার ভাইয়ের বউ এখন বৃষ্টিতে ভিজতে যাব, ওইটাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করবো, বেশি না। আমার ছেলের বলছিলাম যে তুমি একটু ভিডিও করো, আমার ছেলে ভিডিও ম্যান, মানে এরকম ভিডিও ম্যান যা বলার বাহিরে। আমি বলছি একটু খাড়া করে করো, মানে একটু খাড়া করে করছে। আবার যদি বলছি একটু পাতলা করে করো, তাহলে আবার একটু পাতলা করে করছে। তো ভাইয়ের বউ আর আমি মজা করতে গেছি, আমার ভাইয়ের বউ আমারে শোয়াইবো এই প্যাকের ভিতরে, কিন্তু আমার শোয়াইতে পারে নাই, আমি আমার ভাইয়ের বউরে শোয়াই একদম দিছি নি। আর মোটর সাথে সাইডা নিয়েছিলাম, তো মোটরের পানি দেওয়া করছি যেন এদিকেই গোসল করবো, আর কই যাব গোসল করার জন্য, পুকুরে মুকুরে যেতাম না। তো এদিকে বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানি একে আর এক হলো মোটর সাইডে নিয়েছে, এখন আলা দুজনে মিলে গোসল করে। তো আজকে বক বক করতে করতে ভিডিওটা।